আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের ten minute Madrasah bd চ্যানেলে। Ten minute Madrasah bd channel থেকে আমরা তোমাদের জন্য সকল বিষয়ের, অর্থাৎ বিশেষ করে আরবি বিষয়গুলোর আমরা সাজেশান দিয়ে থাকি। তো তোমরা ইনশাল্লাহ আমাদের দেওয়া সাজেশানগুলো থেকে তোমরা শতভাগ কমন পাবে। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি, সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে আমাদের চ্যানেলটি তোমরা শেয়ার করে দিবে এবং আমাদের ভিডিওগুলো তোমরা শেয়ার করবে। এবং যারা আমাদের চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা তোমাদের বার্ষিক পরীক্ষাকে কেন্দ্র করে আমরা দাখিল নবম শ্রেণী আরবি প্রথম পত্র ফাইনাল সাজেশন দেব। ইনশাল্লাহ এখান থেকে তোমরা শতভাগ কমন পেয়ে যাবে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের চ্যানেলটি আমরা দীর্ঘদিন থেকে আমরা তোমাদের সাথে আছি দুই হাজার উনিশ সাল থেকে। তো আমরা তোমাদের সবগুলো ক্লাসের, আশা করি সবগুলো ক্লাসে আমরা আরবি বিষয়গুলো ইনশাল্লাহ সাজেশন দিব। তো সাজেশনের প্রথমে যেটি থাকছে সেটি হচ্ছে আন্নাসুল মাদরুস। এখানে বিশ নাম্বার, বিশ নাম্বার আমরা এখানে তোমাদের জন্য পাঁচটি নাসুল মাদরুস দিয়েছি। এখান থেকে যে কোনো গাইড থেকে আসুক না কেন এখান থেকে কিন্তু কমন হান্ড্রেড পার্সেন্ট পড়ে যাবে। তো সূত্র শুরুতে থাকবে আমার আল্লাহ নাবিয়াহ, একবারে প্রথম গল্প থেকে আলাল মুসলিমে সিফাতুল আম্বিয়া, এটাও প্রথম গল্পের দ্বিতীয় প্যারা থেকে। এবং তিন নাম্বারটি হচ্ছে ইন্না সাইয়্যিদানা ওমর ইবনে খাত্তাব লাকানা ওমর খাত্তাব, তো এটা হচ্ছে আবকারিয়াতু উম্মত থেকে। এহতাকামা আমিরুল মুমিনিনা থেকে উমারা ও বানি উমাইয়া। এরপরে ফার্স্ট নাম্বার হচ্ছে আলাল ইনসানে ইউহাফিজা থেকে ফি ইস্তিহলাক মা দিল মা এ। তো এই পাঁচটি যে তোমাদের নসল মাদরুস থেকে একটি নসল মাদরুস অবশ্যই কমন পড়বে। এরপরে নজম অংশে খোলাসা, অবশ্যই তোমরা খোলাসা হচ্ছে সারমর্ম। এই সারমর্ম থেকে আমরা দুটি সারমর্ম দিয়েছি, এখান থেকে একটি সারমর্ম নিশ্চিত ইনশাল্লাহ আসবেই। এবং প্রথমটি অর্থাৎ আল ওয়াতানু আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এরপরে আল আসিলাতুল মজিদ অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন আমরা এখানে যেগুলো দিয়েছি ইনশাল্লাহ এখান থেকে তোমাদের জন্য কমন পড়ে যাবে আশা করি। মাজা তুয়াজু ওয়ানাফতাকিবি আলামিল ইসলাম ও মাল আমালুল্লাযী তারজুল উম্মাতু মিন শাবাবিহা। তো এরপরে হচ্ছে ব্যাখ্যা। ব্যাখ্যা আমরা এখানে চারটি তোমাদের জন্য ব্যাখ্যা দিয়েছি। হুয়া আউয়ালু বাইতিন নাহফাযুহু বিহায়াতির রূহ ইয়াহফাজুনা, দুই নম্বরে আন্নাসু মিন জিহাতিত তিমসাল আকফাউ আবুহুম আদম ওয়াল উম্মু হাওয়াউ, তিন নম্বর হচ্ছে আদল ইসলাম লানা দীনান ওয়া জামিউল কাউনি লানা ওয়াতানা। এটি কিন্তু তিন নম্বরটি তোমরা বেশি করে দেখবে এবং এটি আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। চার নম্বর হচ্ছে মিন হাক্কিহি আন ইয়ারফাকা বিহি ইল্লা ইয়ারহাক। এরপরে হেওয়ার, হেওয়ার আমরা তিনটি হেওয়ার তোমাদের জন্য দিয়েছি, এখান থেকে ইনশাল্লাহ একটি হেওয়ার তোমাদের কমন পড়বে। এক নম্বর হচ্ছে আল কোরআন কিতাবুল্লাহ, দুই নম্বর হচ্ছে আর রিহলাতু ইলা মক্কাতুল মুকাররমা, তিন নম্বর হচ্ছে হিসনু লালবাগ, হিসনু লালবাগ, জিয়ারাতু হিসনে লালবাগ। অর্থাৎ এই তিনটি হেওয়ার থেকে ইনশাল্লাহ তোমাদের জন্য একটি হেওয়ার কমন পড়বে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে বলবে না এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।